হ্যালো ছোট বন্ধুরা, এসো আজকে আমরা স্বরবর্ণ শিখি। সরেয়, সরেয়তে অশ্ব। সরেয়া, সরেয়াতে আনারস, সরেয়াতে আনারস।
রস্যই, রস্যইতে
ইঁদুর।
দীর্ঘই, দীর্ঘইতে
ঈগল।
হ্রস্ব, হ্রস্বতে
উট পাখি।
দীর্ঘ, দীর্ঘটি
উষা।
রি, রিতে
ঋণ, ঋণ করা ভালো নয়।
এ, এতে
এলাচ।
ঐ, ঐতে
ঐতিহাসিক।
ও, ওতে
ওজন।
ঔ, ঔতে ওষুধ, ওষুধ খেলে অসুখ সারে।
আপনাদের সোনামণিদের হাতে গেমস না ধরিয়ে দিয়ে এই রকম ভিডিও তাদের সামনে দেখান, দেখবেন আপনাদের সন্তানরা ভালো ভালো কিছু শিক্ষা শিখতে পারবে।